তো চলুন, আজকে চলে এসেছি আমরা জামালপুরের হিরো শোরুমে। তো চলুন উর্মিলা অটোমোবাইলসে আমরা যাব। তো এটা হচ্ছে উর্মিলা অটোমোবাইলস, যেটা হচ্ছে পুরোপুরি হিরো শোরুম। তো আমরা উপরে যাব, উপরে গিয়ে হিরোর যে নতুন bike extreme 4V, extreme 4v review কিন্তু বানাবো। আসুন।
Got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay, cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see I will outwork you, turn you to an enemy.
আমরা এসেছি জামালপুরের উর্মিলা অটোমোবাইলসের হিরো শোরুমে। তো আপনারা জানেন যে এই যে বাইকটা, এটা হচ্ছে হিরো এক্সট্রিমের যে সেকেন্ড ভার্সনের বাইক 4V, মানে extreme 4V। তো এক্সট্রিম 4Vর মধ্যে অ্যাকচুয়ালি এটা কিন্তু যারা জুনিয়র বলুন বা যারা কলেজ পড়ুয়া বলুন, তারা কিন্তু এই বাইকটার এখন একদম হার্ট থ্রব, মানে ন্যাকেট টাইপের বাইক। আর এই বাইকটা কম্পিটিটিভ করছে ইয়ামা এমটি আছে, আর যেখানে ইয়ামার এফজেড আছে, এই টাইপের বাইকগুলোর সঙ্গে এ কিন্তু কম্পিটিশন করছে। তো আমরা দেখে নেব এই বাইকটার যে ফিচার্স থেকে শুরু করে সব কিছু। তো তার আগে আমি বলে দিই, জামালপুরের যে শোরুম উর্মিলা অটোমোবাইলস, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি তাহলে প্রথম থেকে। তো প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ভাইজাগটা আছে, ভাইজাগের মধ্যে এখানে হিরোর একটা শেপ রয়েছে। আর এখানে আমি একটা নাম্বার প্লেট এখানে অ্যাড করতে পারি, তার জন্য এখানে একটা স্টিল বা একটা লোহার এরকম ছোট গার্ড রয়েছে। আর এই যে লাইটের যে শেপটা, লাইটের শেপটা কিন্তু এখানে ফুললি কিন্তু এলইডি। এই যে টার্ন সিগন্যাল ল্যাম্প আছে, এটাও কিন্তু এলইডি। আমি যখন অন করছি, এটা চাবিটা অন করলে আপনি দেখতে পাবেন যে সাইডে কিন্তু এখানে ডিআরএল রয়েছে, যে ডিআরএলটা দেখতে দেখুন খুব সুন্দর লাগছে। লাইটের ফিচার ফাংশনটা আমি দেখাচ্ছি। বাইকটা যদি আমি স্টার্ট করি, স্টার্ট করলে আপনি দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন লাইট, আর লাইট হচ্ছে যদি আমি এখানে যখন আমি লাইটটাকে ডাউন করছি, লাইটটা ডাউন করলে এটা বন্ধ হচ্ছে, কিন্তু আপ এটা হচ্ছে। আর লাইটের হচ্ছে যেটা হচ্ছে, এটা হচ্ছে পাসিং। তো ঠিক লাইট যখন জ্বলবে, বাইকটার লাইট একটু দূর থেকে বাইকটা যখন জ্বলবে, বাইকটা জ্বলার সময় কিন্তু ঠিক এইরকম দেখতে লাগে। আর টার্ন সিগন্যাল ল্যাম্প আমি দেখাচ্ছি, টার্ন সিগন্যাল ল্যাম্প এটা। তো যাই হোক, সুইচেও আমি আসবো। তো এটা ছিল লাইটের ফিচার্স। এবার আসি লাইট ছাড়া নিচে যেটা আসছি, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে সাসপেনশনটা, এটা কিন্তু একদম ইউএসডি ফক্স সাসপেনশন এখানে ইউজ করা হয়েছে, আর যেটা হচ্ছে কেওয়াইবির সাসপেনশন। আর এই সাইডে যে রিফ্লেক্টরটা দেখছেন, এই রিফ্লেক্টরটা কিন্তু জাস্ট একটা নর্মাল রিফ্লেক্টর, যেটা পাশ থেকে যদি কোনো লাইট এসে পড়ে এটা রিফ্লেক্ট করবে। তো এই ছিল সামনের সাসপেনশন নিয়ে। মাডগার্ড আগের থেকে যে কোয়ালিটি ছিল, যে 2V এর যে কোয়ালিটি ছিল, তার থেকে কিন্তু মাডগার্ড বেটার করেছে। আর এরকম সাইডে একটা এরকম যে ইউএসডি ফক্স আছে, ইউএসডি ফক্সের সাইডে এরকম গার্ড দিয়ে যাতে ধুলোবালি এই ইউএসডি ফক্সের এখানে না ঢুকতে পারে, সেজন্য সামনে থেকে এরকম গার্ড দেওয়া আছে। জিনিসটা দেখতে কিন্তু ভালো ইউজ করা হয়েছে। আর আরেকটা জিনিস আপনি এখানে দেখতে পাবেন, এই টায়ারের সাইজ হচ্ছে 100/80, 17 ইঞ্চ টায়ার। আর সঙ্গে এই যে গ্রিপটা আছে, এই গ্রিপটা কিন্তু রেড টাইপের একটা গ্রিপ দিয়েছে 160R এর, যেটা দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই টায়ারটা অ্যাকচুয়ালি প্রোভাইড করেছে সিএট, টায়ার হচ্ছে সিএটের টায়ার। আর এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে অ্যালয় হুইল ইউজ করা হয়েছে সামনের চাকাতে। আর বলি তো এইদিকে আমি আসছি এবার, যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডিস্ক, এই ডিস্কটা হচ্ছে পেটাল ডিস্ক। তো ডিস্কের যে সাইজ সেটা কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন, স্ক্রিনেতেই দেখতে পাবেন। আর এই যে প্লেটটা আছে এটা কিন্তু এবিএস এর প্লেট। এখানে যে এবিএস ইউজ করা হয়েছে এটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস কিন্তু ইউজ করা হয়েছে। এবার চলে আসুন আমরা আসবো ইঞ্জিনে। ইঞ্জিনে দেখবো যে এই যে দেখুন এখানে 4V 4 ভালভের একটা গার্ড দিয়ে দিয়েছে। তো 4V দেখেই আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু 4 ভালভের বাইক। এটা কিন্তু এয়ার আর অয়েল দুটোই কিন্তু ইউজ করা হয়েছে, এয়ার আর অয়েল কুল। দেখুন এটা কিন্তু অয়েল কুল এখানে ইউজ করা হয়েছে, আর বাকিটা হচ্ছে এয়ার কুল। ইঞ্জিন হচ্ছে এই বাইকটার 163 সিসির ইঞ্জিন, যেখানে হচ্ছে 4 ভালভ সিঙ্গেল সিলিন্ডার বাইক। আর এর যে ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 16.6 bhp আর ম্যাক্সিমাম টর্ক হচ্ছে 14.6 নিউটন মিটার। আর এর যে ফুয়েল ইঞ্জেকশন সিস্টেম সেটা কিন্তু প্রোগ্রামেবল ফুয়েল ইনজেক্টেড সিস্টেম এখানে ব্যবহার করা হয়েছে। এই যে এক্সস্টটা আপনি দেখছেন, এই এক্সস্টটা কিন্তু এদিক দিয়ে হয়ে এইখান দিয়ে হয়ে নিচের থেকে এসেছে, দেখুন দেখতে পাবেন। আর লুকটা দেখুন এক্সস্টের লুকটা ঠিক এইরকম। তো এই যে ফুয়েল ট্যাঙ্কটা আপনি দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি যে বলতে গেলে ইয়ং জেনারেশনকে বা ইউথ জেনারেশনকে অ্যাট্রাক্ট করার জন্য হিরো এখানে যে মানে প্লাস্টিক যে ফুয়েল ট্যাঙ্কের উপর যে একটা হেভি এই যে একটা বডি বা এই যে একটা প্যানেল চাপিয়েছে, এই প্যানেলটা এই বাইকটার লুকসটাকে পুরো চেঞ্জ করে। দেখুন এক্সট্রিমের যে লোগোটা দেখছেন, 3D শেপের একটা লোগো, আর যেখানে 3D শেপের লোগো, আর হিরোর জাস্ট একটা এরকম স্টিকার ইউজ করা হয়েছে। আর ফুয়েল ট্যাঙ্ক, এই ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু 12 লিটারের ফুয়েল ট্যাঙ্ক, যেখানে আপনি E20ও পেয়ে যাচ্ছেন। আর সিটটার কথা বলি, তার আগে আমি বলে দিই যে এই যে মডেলটা আপনি দেখতে পাচ্ছেন হিরো কিভাবে কাজ করেছে। দেখুন ফুয়েল ট্যাঙ্কটাকে এরকম করেও কিন্তু হিরো ছেড়ে দিতে পারতো, কিন্তু সেটা কিন্তু করেনি। দেখুন ফুয়েল ট্যাঙ্কটা এটার সঙ্গে সেভ করার পর এখান থেকে একটা সুন্দর লুকস দিয়েছে। দেখুন একটা আলাদা একটা মেটালিক দিয়ে এইরকম একটা মেটালিক ডিজাইন বানিয়েছে, যাতে লুকসটাকে পুরো কিন্তু হিরো চেঞ্জ করে দিয়েছে একদম। মানে যে কেউই দেখলে একটা বড় বাইকের ফিল পাবে, অথচ এই বাইকটা হচ্ছে মোটামুটি 163 সিসির বাইক। আচ্ছা, এবার আমি আসছি এর যে ব্রেক শো। ব্রেক শো দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা লোহার ব্রেক শো এখানে ইউজ করা হয়েছে। পজিশন বলতে গেলে দেখুন আমি চেপে আপনাদেরকে দেখাবো যে পজিশনটা কেমন, সেটিং পজিশনটা দেখাচ্ছি। তার আগে আমি বলি যে এই যে ফুড প্যাকগুলো আছে, ফুড প্যাকের এগুলো কিন্তু খুব মানে খুব ফ্লেক্সিবল আর খুব মজবুত, আর লুকসটাও কিন্তু দারুণ। আর এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এক্সস্টটা, তো এক্সস্টের সাউন্ডও আমি আপনাদেরকে শোনাবো। তার আগে আমি বলে দিচ্ছি এক্সস্টের উপরে কিন্তু এখানে একটা মেটাল প্লেট দিয়ে দিয়েছে, জিনিসটা কিন্তু ভালো। যদি এক্সস্টটা খুব হিট হয়ে যায় তার ক্ষেত্রে কারোর পা থাকলে পায়ে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর এই পুরো গার্ডটা দেখুন, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটা রয়েছে, যেটা হচ্ছে যে পিছনে যে পিলিয়ন রাইডার তার জন্য কিন্তু এখানে অ্যালুমিনিয়াম একটা ফুড প্যাক রাখা হয়েছে। তো দেখতেও খুব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, এবার আমি কিন্তু পিছনের দিকে আসবো। এবার হচ্ছে পিছনে দেখুন, তো পিছনের টায়ারটা এবার শুরু করি। পিছনের টায়ার যেটা আছে 130/70 আর 17 ইঞ্চ পিছনের টায়ারটা ইউজ করা হয়েছে। আর এই যে গ্রিপটা দেখুন, এখানেও কিন্তু একটা লাল স্টিকার রয়েছে, আর যেটা দেখতে বেশ বেশ সুন্দর লাগছে। 160R এর স্টিকার এখানে দেওয়া হয়েছে। তার সাথে পিছনেও কিন্তু পেটাল ডিস্ক ইউজ করা হয়েছে। এবার আপনাদের একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে যে পিছনের লুকসটা দেখুন। এই যে লাইটটা, পিছনে যে টেল লাইটটা, এই টেল লাইটের যে set up, tail light, turn signal lamp, এইগুলো কিন্তু আপনার ফুললি এলইডি। বাট আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে কালো একটা রং আছে, মানে একদম কালো মতো, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় স্মোকি টেল ল্যাম্প। তো স্মোকি টেল ল্যাম্পের কাজ কি, যে দেখবেন এখনকার অনেকেই বাইক কেনার পর করে কি, সে মডিফিকেশন করে, অনেক কিছু বাইকের মধ্যে চেঞ্জেস করে যাতে দেখতে একটু ভালো লাগে, বিশেষ করে আমাদের যারা ইয়ং জেনারেশন আছে তারা। তো তার ক্ষেত্রে হিরো ওই জিনিসটাকে মাথায় রেখে করেছে কি, এখানে একটা স্মোকি বেশ সুন্দর একটা টেল লাইট লাগিয়েছে, যার ক্ষেত্রে এটা চেঞ্জ করার কোনো দরকার নাই, দেখতেই খুব সুন্দর লাগবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লুকসটা কেমন লাগছে। দেখুন দেখতে কেমন লাগছে, ঠিক এই রকম। আচ্ছা চলুন এবার আমি আপনাকে পিছনের পুরো লুকটা দেখাই, যে পিছনের লুকটা পুরোপুরি দেখতে কেমন লাগছে। এবার আসুন আমি দেখাই আপনাকে এর যে সাইডের, এই যে সাইডে এই যে গ্র্যাবরেলগুলো আছে, গ্র্যাবরেলগুলো হয় কি যে আপনি যখন বাইকটাকে যখন স্ট্যান্ড থেকে যখন তুলবেন বা যখন স্ট্যান্ড করবেন তার ক্ষেত্রে গ্র্যাবরেলগুলো সুবিধা আছে, বা পিছনে যখন কেউ ধরে বসবে তার ক্ষেত্রেও কিন্তু গ্র্যাবরেলের অনেকটাই দরকার। তো স্টাইলিশ গ্র্যাবরেল দেখতেও খুব সুন্দর লাগছে। এবার আমি নিচে আসবো, তো নিচে এসে দেখাবো যে শাড়ি গার্ডটা যেটা আছে। তো অ্যাকচুয়ালি শাড়ি গার্ডটা যেটা হচ্ছে, এটা কিন্তু একটা ছোট্ট শাড়ি গার্ড এখানে ইউজ করা হয়েছে। আর বাকি এখানে একটু গ্যাপ আছে, যেটা হচ্ছে স্পোর্টস সেগমেন্টের বাইক বা এরকম টাইপের বাইকের বেশি কিন্তু থাকে না, জাস্ট এইরকমই সাইজগুলো থাকে। আর চেন যেটা হচ্ছে সেটা কিন্তু একদম ওপেন চেন, মানে খোলা চেন। তো এটা একটু মেনটেন্যান্স করতে একটু চাপ হয়, বাদ বাকি আদারওয়াইজ ঠিকই আছে, দেখতেও খুব মানে স্টাইলিশ লাগে। আর এই তো অ্যালুমিনিয়াম ফিনিশের যে ফুড প্যাক আমি আপনাদেরকে এটা একটু আগে দেখালাম। আর সঙ্গে যেটা হচ্ছে, এবার আসছি গিয়ারের যে পজিশন। তো গিয়ারের পজিশন আসার আগে আমি বলি যে গিয়ারের এটা কিন্তু 5th speed gear box এখানে কিন্তু ইউজ করা হয়েছে। তো এই ছিল সাইডের যেগুলো স্পেসিফিকেশনগুলো সেগুলো। এবার আমি চলে আসছি এর যে ডিসপ্লে প্লাস হচ্ছে আপনার এক্সস্টের সাউন্ড, এইগুলো আমি আপনাকে দেখাবো। তো চলুন দেখা যাক। আমি প্রথমে আপনাকে এক্সস্টের সাউন্ডটা শোনাচ্ছি। তো আমি প্রথমে অন করছি।
তো চলুন এবার আমরা এই বাইকটার যে ডিসপ্লে, এখানে কি কি আছে সেইগুলো কিন্তু আমরা দেখবো। তার আগে আমি আপনাদেরকে বলে দিই যে এই দাদাদের কাছে বা এই জামালপুরের শোরুমেতে আপনি নিচেতেও কিন্তু একটা কালারের, এই কালারেরই, এই যে এটা ম্যাট ব্ল্যাক, আর একটা আছে যেটা হচ্ছে নিয়ন কালারের যে extreme 4V, সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। অলরেডি এদের কাছে কিন্তু স্টকে আছে, আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। তো আমি ভিডিও শেষেও আপনাদেরকে আমি বলে দেবো অ্যাকচুয়ালি এদের যে স্টকে কিন্তু এরকম দুটো রয়েছে। যাই হোক, চলে আসুন এরপর ডিসপ্লেতে দেখাবো। সুইচগুলো দেখুন, এই যে সুইচটা আছে এটা সিঙ্গেল সুইচ। সিঙ্গেল সুইচের মধ্যেই আপনি এটা স্টার্ট করতে পারছেন, কিল করতে পারছেন, দুটোই। আর এইটা হচ্ছে কিন্তু হ্যাজার্ড। আপনাকে আমি দেখাচ্ছি যে হ্যাজার্ডের যে লুকটা কেমন লাগে দেখাচ্ছি। এই যে হ্যাজার্ড যখন আমি প্রেস করছি, হ্যাজার্ড প্রেস করলে লুক ঠিক এরকম লাগে। তো এটা ছিল এখানে ডান হাতের যে সুইচ সেগুলো। এবার আমি লেফটে আসছি। তো লেফটে আসলে আমি দেখতে পাবো এখানে যেটা আছে আপনাদেরকে আমি দেখালাম যে এটা হচ্ছে সুইচ, যেটা হচ্ছে আপ ডাউন বা যেটা হচ্ছে আপার ডিপার, এখানে ইউজ করা হচ্ছে সুইচ। আর এটা হচ্ছে ইন্ডিকেটার, আর এটা হচ্ছে হর্ন। তো হর্ন আমি দেখাচ্ছি, হর্ন, এটা হচ্ছে হর্ন। তো এটা যেটা আছে এখানটা হচ্ছে পাসিং সুইচ, এখানে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, তো হিরো চাবি এটা, extreme 4V চাবি এটা। এবার আমি এটাকে টার্ন অন করছি। টার্ন অন করলে আপনি দেখুন এখানে কি কি দেখতে পাবেন। দেখুন দেখুন এখানে হচ্ছে যেহেতু এন গিয়ার মানে নিউট্রাল আছে, তো আমি যখন গিয়ার চেঞ্জ করছি দেখুন শিফট করলাম গিয়ার 1, দেখুন এখানে গিয়ার শিফট কিন্তু শিফটিংয়ে কিন্তু 1 দেখাচ্ছে। আচ্ছা, এখন নিউট্রাল হলো, তো ঠিক এরকম দেখতে পাবেন। তার সঙ্গে দেখুন ঘড়ি কিন্তু এখানে দেখাচ্ছে বা ওয়াচ 1:43 বাজছে। আচ্ছা, এর সঙ্গে হচ্ছে ওডোমিটার পাচ্ছেন আপনি, আর যেখানে হচ্ছে আপনি আরপিএম মিটার পেয়ে যাচ্ছেন, পুরো ফুললি সব কিছু ডিজিটাল আছে। যেখানে ফুয়েল ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, আর ইঞ্জিনের যে চেকিং, সেই ইঞ্জিন চেকিংয়ের যে ইন্ডিকেটার সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে নিউট্রাল আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এবিএস এর লাইট। তো এইগুলো ছিল এক্সট্রিমের মোটামুটি যে ডিজিটাল জিনিস সেগুলো। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু আপনার ব্লুটুথ কানেক্টিভিটি ইউজ করতে পারবেন আপনি। ব্লুটুথ কানেক্টিভিটি ইউজ করেও আপনি এখানে আরও কিছু ফিচার্স কিন্তু পেয়ে যাবেন। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই বাইকটার যে সিটিং পজিশনটা কেমন, যে এই বাইকটায় বসলে মোটামুটি কেমন, বা আপনার হাইট ওয়াইজ আপনাকে মানে আপনি আদৌ নাগাল কতটা পাবেন না পাবেন, আর সেটাও একটা দেখার বিষয় আছে। আমি আপনাকে বলছি যে দেখুন আমার হাইট কিন্তু 5 ফুট 5, আমি সব ভিডিওতে আপনাদেরকে বলি। তো হাইট ওয়াইজ আমি যেটা দেখতে পাচ্ছি যে কিন্তু গাড়িটা বেশ যথেষ্ট উঁচু, বাট আপনি সিটটাকে নামাতে পারবেন চাইলে। তো সিটের পজিশন এরকম, তো যদি 5 ফুট 4 পর্যন্ত হয় তাহলে আপনি চালাতে পারবেন, আর 5 ফুট 3-এর নিচে হলে যতটুকু এই যে সিটের পজিশন আমি যতটুকু বুঝতে পারছি প্রবলেম আছে গাড়িটাকে চালানো। তো আমার মনে হয় যে গাড়িটার হাইটটা একটু অনেকটা একটু উঁচু, বাট নামানো যাবে, আপনি সিটটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। চলুন এবার তাহলে দেখে নেবো সিটিং পজিশন বা সিটিং কুশনিংও কী আছে। সিটিং পজিশন তো আপনাদেরকে আমি দেখালাম, সিটিং কুশনিংটা আমি দেখাই যে আমি যতগুলো বাইকে রিভিউ করেছি মানে কোম্পানির দেওয়া এইরকম কিন্তু সিটিং কুশনিং আমি দেখিনি। আর সিটটা কিন্তু একদম স্পঞ্জ যেমন হয়, একদম স্পঞ্জের মতো। আপনি যদি কিন্তু মানে এত সফট আপনি দেখতে পাবেন, এ দেখুন হাতে করে যদি টানি আমি এটা উঠে আসে, মানে বুঝতে পারছেন কতটা স্মুথ, মানে এটাকে কাস্টম করে বানানোর মতো সিট করে এখানে হিরো কিন্তু বানিয়েছে। আর এখানে একটা হিরো 160R এর একটা স্টিকার কিন্তু এখানে শুধু রয়েছে। ব্যাস এইটুকু ছিল সিটিং কুশনিং। এবার যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে প্রথম হচ্ছে মাইলেজ, দুই হচ্ছে দাম। তো এই সব নিয়ে প্লাস হচ্ছে ইএমআই, এই সব কিছু নিয়ে আমি আমাদেরই হিরোর যে প্রতিনিধি দাদা আছে ওই দাদাকে আমরা ডেকে নেবো। দাদা আপনাদেরকে ডিটেলসে সব কিছু কিন্তু বলে দেবেন যে কত দাম, কত মাইলেজ, কী কী আছে না আছে সেগুলো সব দাদা বলে দেবেন।
নমস্কার, আমি জামালপুর উর্মিলা অটোমোবাইলস থেকে বলছি, যেটা আপনার জামালপুর বাস স্ট্যান্ডের পাশে অবস্থিত। এই যে এক্সট্রিম গাড়িটা আছে না, এই এক্সট্রিম গাড়িটা 160 সিসি আপনার 4 ভালভের করেছে। এটার মাইলেজ 45 থেকে 50 মিনিমাম পাবেন। এবং যদি আপনি টেস্ট ড্রাইভ করতে চান আমাদের ওয়ার্কশপে আসতে পারেন, আমাদের ওয়ার্কশপ থেকে আপনি টেস্ট ড্রাইভ করার সুযোগ থাকছে আপনার। এই গাড়িটা সম্পূর্ণ আমরা দুটো কালারের উপর করেছে, একটা আপনার এই ম্যাট ব্ল্যাক আর একটা হচ্ছে নিয়নের ওপর করেছে। দুটো কালারই আমার শোরুম স্টক আছে এবং আপনারা এখানে এসে আপনি টেস্ট ড্রাইভ করতে পারবেন। এবং আপনি যদি বলেন যে এই গাড়ির দাম কত, এই গাড়ির দাম হচ্ছে আপনার 1,66,210 অনলি।
হুম
এটা আপনার ফাইন্যান্স বা ক্যাশে দুটোরই সুবিধা আছে। ফাইন্যান্সের ক্ষেত্রে আপনার লো ডাউন পেমেন্টেও হয়ে যাবে, হাই ডাউন পেমেন্টে তো হবেই। লো ডাউন পেমেন্টের ক্ষেত্রে আপনার সিবিলটা ম্যাটার করছে। সিবিল যদি আপনার 750 প্লাস হয়, সেক্ষেত্রে আপনার এটা 20-22 হাজার ডাউন পেমেন্টেও চলে আসতে পারে, চলে আসবেও।
হুম
আর ডাউন পেমেন্ট যদি আপনি বাড়িয়ে করেন তাহলে তো কোনো সমস্যাই নেই, মোটামুটি 45 থেকে 50 করলে আপনার আরামসে হয়ে যাবে।
হ্যাঁ, ইএমআইটা একটু কম, ইএমআইটা কম আসবে,
এবং আপনি যদি ইএমআই 45 থেকে 50 করেন, মোটামুটি আপনার 3000 টাকা করে ইএমআই 4 বছরে করে দেওয়া যাবে।
আরামসে হয়ে যাবে।
এবং লো ডাউন পেমেন্টের ক্ষেত্রে আপনার সিবিলটা ম্যাটার করে, সেক্ষেত্রে আপনাকে লগ ইন করার পর,
সিবিল স্কোর যদি ভালো হয় তার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ইজি হবে এটা, এই আর কি।
হ্যাঁ।
তো সুপ্রিয়দার কাছ থেকে আমরা শুনলাম যে কিভাবে কি করতে হবে না করতে হবে। এবার সুপ্রিয়দা আপনি বলুন যে এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে আমাদেরকে।
আপনি যদি আমাদের শোরুমে যোগাযোগ করতে চান বা শোরুমে যদি আসতে চান না, আপনাকে যদি মেমারি থেকে আপনি আসেন, আর সেক্ষেত্রে আপনি বাস রুট ধরে আপনাকে আসতে হবে।
হুম হুম
মেমারি থেকে আমাদের এখানে টানা বাস আসে, তারকেশ্বর বাস ধরলেই হবে।
হ্যাঁ হুম
যদি আপনি ট্রেন মাধ্যমে আসেন তাহলে আপনাকে মশাগ্রামে নেমে মশাগ্রাম স্টেশন থেকে আমার শোরুম 11 কিলোমিটার, সেখানে আপনি টেকার, অটো বা বাস পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাহলে আপনারা শুনলেন সুপ্রিয়দার মুখে যে কিভাবে আমাদেরকে এই শোরুমে আসতে হবে। তো অসংখ্য ধন্যবাদ সুপ্রিয়দাকে।
হ্যাঁ ঠিক আছে, thank you.
তো সুপ্রিয়দা thank you. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের ব্লগ একদম শেষের মুখে, তো আমরা এবার যাব একদম নিচে।
Hello
তো নিচে গিয়ে দেখবো যে এক্সট্রিমের যে আরেকটা মডেল আছে নিয়নের মডেলটাকে আমরা দেখব।
hello.
দেখুন আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা নিয়ন মডেল আছে এক্সট্রিমের 4V, দুটো মডেল, একটা আমরা দেখিয়েছিলাম শোরুমের ভিতরে, এটা হচ্ছে শোরুমের আন্ডারগ্রাউন্ড। তো আন্ডারগ্রাউন্ডে এই 4V বাইকটা রয়েছে। তো আপনারা চাইলে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই মডেলটাও কিন্তু আপনারা পেতে পারেন, মানে দুটো মডেল আপনাদের অ্যাভেলেবেল আছে। তো যদি লাইটের কোনো প্রবলেম হয় মাফ করবেন, কারণ এখানে লাইটের একটু প্রবলেম আছে, তো কোনো প্রবলেম নাই। তো আপনাদেরকে এই যে 4V যে মডেলটা সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নিতে পারেন।
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty. I have a sense of urgency, a message for eternity, for everyone.
এই ছিল ভিডিওটা। এর মধ্যে আমি দুটো কালার আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা হচ্ছে একটা নিয়ন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ভিডিওটা আমরা শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে বলে দিই, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you so much.